Hello বন্ধুরা, welcome back to my channel Bihu অফিসিয়ালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো,
এদিকে হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, এই যে বিহুর ভাই, হাই।
হাই করে দাও, হাই।
দেখি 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 কেমন বলে। এ বাবু, তোমার নাম বলো দাও তো, তোমার নাম বলো। বল না, বলবে না? দিদিকে একটু আদর করে দাও। দিদিকে কই দেখি কেমন আদর করে দেখি। দীপকে দেখে ভয় পাচ্ছে ভাই।
মামা ভয়
কাকাই কাকাই তো। এইটা বিহুর ছোট দিদা পুজো করছে।
তোকে দেখতে পাচ্ছি না।
আমাদের সকাল সকাল মুড়ি খাওয়ার তরকারি রেডি হচ্ছে, বেগুনি ভাজা হচ্ছে। মা বেগুনি ভাজছে। এখানে তরকারি কাটা চলছে, শাক, কোন শাক কাটা হয়েছে।
মেয়ে দাদু যাবো, মেয়ে দাদু যাবো, মেয়ে দাদু মাঠে এখন খুব ফাঁক হচ্ছে।
তো আমার ভাইপো দেখো ছোটো দাদুর কোলে চেপে আছে, কিন্তু মেজো দাদু যাবে তাই বলছে। তো ময়নার কোলে বিহু, আমার বোনেরা, এইগুলো সবই আমার ভাই, ভাইজি, বোনঝি, বোন, সব বিহু বোনের কোলে চেপে আছে। তো ওদের এই সকাল হলো, 10:30টায় সকাল হচ্ছে।
খাবো, চা খাবো। এই যে দেখো করছে, ও চা জিজ্ঞেস করে করে দিচ্ছে, চা খাবি, চা খাবি, তো চা খাবো না।
দেবো কেন? আমি চা করেছি, আমি কাউকে দেবো না, আমি একাই খাবো।
খা, তুই একাই খা।
তো দেখো বন্ধুরা, ছোটো কাকিমার পুজো করা হয়ে গেছে। ঘরের ঠাকুরগুলোকে ফুল জল দিয়ে দিয়েছে। গাছেরই স্থলপদ্ম ফুল ফুটেছিল, খুব সুন্দর ঠাকুরগুলোকে সাজিয়েছে দেখো।
তুমি কোথায় গিয়েছিলে?
আমি আমি কোথাও যাইনি।
কোথাও যা। এটা
তাই শুনছি।
ও দাদারা, এই দাদারা ঠিক রেখেছে না?
হ্যাঁ।
ছেলে।
ভাইকে বলো। পিসি মুখটা তোলো।
কাজ পাচ্ছি না খেয়ে দিয়ে।
হ্যাঁ, পিসি এই যে বেগনি মুড়ি খাচ্ছে, খেয়ে চান করবে। চান করে আর টিয়া সারাদিন সবজি কেটেই যায়। তো হ্যালো গাইস, দেখো এটা হচ্ছে আমাদের কামরাঙা গাছ। বাইরে থেকে একটা কামরাঙা দেখা যাবে না, কিন্তু ভিতরে কামরাঙা ভর্তি। এই একটা দেখা যাচ্ছে, এইখানে একটা দেখা যাচ্ছে, ওই তো।
কই আমি তো দেখতে পাচ্ছি না। কই?
তো এগুলো দেখো মেজো কাকিমার ছাগল সব খামারে বসে আছে, ওদেরকে বাঁধতে হয় না, ওরা কোথাও যায়ও না। এটা খামার বাড়ি, গরুর গোয়াল। এই যে গরু, এটা গরুর গোয়াল। তো এই পাশে এই ঝোপটার মধ্যে আমাদের মনসা ঠাকুর আছে, এটি আমাদের ঠাকুর। ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওইটা আমাদের মনসা ঠাকুর। এগুলো, এইটা ফুল গাছ। এখানে দশহরার সময় পুজো হয় ধুমধাম করে। তাছাড়া নিত্য সেবা ব্রাহ্মণ এসে দেয়। আর এটা আমাদের দুর্গা মন্দির। হ্যাঁ, ওই বাঁধ, এটা বাঁধ আছে, বাঁধের গা থেকে নেমেই দুর্গা মন্দির। আর ওইটা আমাদের শঙ্কর ভাইয়ের গাড়ি, ওই গাড়িটা। আর ওইখানে ওই যে আমাদের বাড়িটা, মানে এই পুরো এটা খামার বাড়ি পুরোটাই।
তো এই যে আমাদের মেজো কাকার বাড়ি, বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, এই হয়েছে নতুন। দেখো স্থলপদ্ম গাছে কত স্থলপদ্ম ফুল ধরে থাকে। কাকিমা সব ফুল তুলে নিয়েছে পুজো করার জন্য। তো কাকিমার চান হয়ে গেছে, এবার পুজো করবে। মাথা আঁচড়াচ্ছে, চুল আঁচড়াচ্ছে। তো বিহু এখানে এসে দুষ্টুমি করছিল। তো কাকিমা এরপর পুজো করতে যাবে। তো চলো ও ওপরটা দেখায়। মনে হয় এখনও ভাইরা ওঠেনি, আমি জিজ্ঞেস করলাম, বললো না ওঠেনি। তো চলো দেখাই।
করছে, ঘুম থেকে ওঠেনি এখনো মস্তানগুলো।
আমার মাদুলিগুলো।
এই যে দেখো বন্ধুরা, এখনো ঘুম থেকে ওঠেনি, 9টা 10টা বাজছে।
বলছি।
ওঠ।
তো বন্ধুরা এটা মেজো কাকিমাদের ওপরে ঠাকুর আছে, ওই বাড়িতে দেখালাম ছোটো কাকিমা পুজো করছে, এই বাড়িতে মেজো কাকিমা যে পুজো করতে বসছে। তো গাছে স্থলপদ্ম ফুল ফুটেছিল, আমাদের এই গাছের ফুল কাকিমা তুলেছে, তো গোটা পাড়ার লোক নিয়ে যাচ্ছে, এই দিয়ে পুজো
এখানে
কার্তিক ঠাকুর।
হচ্ছে।
ভাই পয়সা দিয়ে দিয়ে গেছে, একটা করে পয়সা পেয়েছে ভাই, পয়সা নেই।
কার্তিক ঠাকুর। মোবাইলটাও পড়ে যাবে।
পড়ে যাবো না গো।
আর কি করতে দেখো, কি করতে দেখো না,
দেখালাম তো। তো গাইস দেখো ওরা দু ভাই বোনে যাচ্ছে দোকান, ছোট দাদার, ওদের ছোট দাদার দোকান, আমার ছোট কাকার দোকান।
কুকুরটা চলে গেছে। ওই দেখো, হাঁটতে পারবো না, পড়ে যাবো।
চ চ যাবে, ভাই আছে তো।
মা, মা হাঁটতে
ও মা, হ্যাঁ এই তো ভাইয়ের হাতটা তুমি ধরো।
এখানে না যাই। কোথায় আছে কুকুরটা?
আছে তো কুকুরটা।
কোথায় আছে?
তো বন্ধুরা দেখো এটা পেয়ারা গাছ, আম গাছ, কামরাঙা গাছ, এই পরপর লাইন দিয়ে সমস্ত গাছগুলো বাবা বসিয়েছে।
এটাকে দেখে এগুচ্ছে না, দুজনায় ভয়ে আমার হাত ধরে চলছে। ওই তো মামা। হ্যাঁ চলো চলো। হ্যাঁ ওইগুলো, এটা পেয়ারা গাছ, ওইগুলো আম গাছ। ওই তো কুকুরটা আমাদের ঘরের সামনে আছে। তোরা কুকুরটাকে দেখে এগুচ্ছে না, দুজনায় ভয়ে আমার হাত ধরে চলছে। ওই তো মামা। হ্যাঁ চলো চলো। হ্যাঁ বলো কেটে দি, যাও দিদিকে কেটে দাও, দিদিকে কেটে দাও।
এটা খাবো না, এটা তোর না।
হ্যাঁ
আমাকে এটা দাও, এটা এটা খুলে দাও।
কেটে দেবো। তো বন্ধুরা, বাস নবান্নর দিন আমি মানে সকাল থেকে এটা ওটা নিয়ে ভিডিওটা করলাম। তো রান্না বান্না তো বাস নবান্ন মাংসই হয়, ওই সবই হয়েছে। তো এটা দেখালাম না। এখন সন্ধ্যের দিকে ছোটো কাকিমা এই যে গুড় পিঠে করতে বসেছে, তা আমরা কাকিমা করছে, আমি এটা স্লো করে দিয়েছি কথাটা বলার জন্য। তো আমরা এখন গুড় পিঠে খাবো। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, তো ওই বাস নবান্নর দিনে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের বাপের বাড়ি গ্রাম। তো এখানেই শেষ করছি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।